A military training aircraft has crashed into a school campus in Bangladesh's capital.
Plane crashed into a school in Bangladesh.
When an Air Force training jet lost control and crashed into a school compound in Dhaka.
ভয়াবহ বিমান দুর্ঘটনা।
এটা কোনো কথা? এটা কোনো দেশ হইলো? একটা লোকাল লোকালয়ের উপরে কেন একটা ট্রেনিং বিমান উঠবে বলেন? এই দেশে কোনো মানুষের নিরাপত্তা নাই, এই কারণে আমরা এই দেশে থাকবো না।
একুশ জুলাই দু হাজার পঁচিশ বেলা একটা বেজে আঠারো মিনিট উত্তরা দিয়াবাড়ি এলাকায় অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ক্লাস প্রায় শেষের দিকে। বাচ্চারা ফিরবে নিজেদের ঘরে। ঠিক সেই সময় সবার চোখের সামনে হঠাৎ একটা জ্বলন্ত ফাইটার জেট ক্র্যাশ করলো স্কুলের উপর। একটা বিকট শব্দ, তারপর শত শত পরিবার জীবন নিমিষেই পুরো ছারখার হয়ে গেছে। দিন দুপুরে দুপুর একটা ছ মিনিটে বাংলাদেশ কুর্মিতলার একে খান্দাকার এয়ারবেস থেকে উড়ান ভরে এফ সেভেন বিজিআই যুদ্ধ বিমান। আর ফ্লাইটটি যিনি উড়াচ্ছিলেন তিনি হলেন flight lieutenant Tauqir Islam. Solo flying ছিল তার। আর সোলো ফ্লাইট ট্রেনিং হলো একজন পাইলটের সর্বশেষ ধাপ। ফাইটার জেট অপারেট করার জন্য একজন পাইলট যে হাই স্কিল্ড, সেটা প্রমাণিত হয় সোলো ফ্লাইটের মাধ্যমে। বাংলাদেশ এটিসি রিপোর্ট অনুযায়ী জানা যায়, টেকনিক্যাল প্রবলেমের সময় ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামকে প্লেন থেকে ইজেক্ট করতে বলা হয়েছিল। ইজেক্ট মূলত ইমার্জেন্সি অবস্থায় প্লেন থেকে বের হয়ে যাওয়া। তিনি জেটটিকে ফুল স্পিডে ঘনবসতি এলাকা থেকে ফাঁকা স্থানে নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন। দুর্ভাগ্যবশত এটি আছড়ে পড়ে বাংলাদেশ মাইলস্টোন স্কুল কলেজের একটি ভবনে। বোঝার আগেই পুরো ছাই হয়ে গেছে সব কিছু। অধিকাংশ শরীরেই ফিফটি পার্সেন্ট পর্যন্ত চলে গেছে এবং বহু জীবনকে তো শনাক্তই করা যাচ্ছে না। ছাত্রছাত্রীদের বাঁচাতে গিয়ে শিক্ষক মরল, বাচ্চাদের স্কুল থেকে আনতে গিয়ে মরল বাবা মা, পড়াশোনা করতে গিয়ে কত ছোট ছোট প্রাণ গেল। আর ফাইটার জেটই বা কেন এই জনবসতি এলাকায় উড়ানো হচ্ছিল? কেন এত বড় দুর্ঘটনা? আর এই কারণই আসলে কি? আর এই সব কিছুই আজকে এক্সপ্লেন করব। তো চলুন, আমি জাহিদ আপনাদের সাথে, welcome to mysterious field. বাংলাদেশে ফাইটার জেটের ক্র্যাশ এটা প্রথম না, এর আগেও প্রাণ গেছে পাইলটদের। দু হাজার আট সালে স্কোয়াড্রন লিডার মুর্শেদ হাসান, দু হাজার পনেরো সালে ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদ, দু হাজার আঠারো সালে উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু, আর এখন আবার দু হাজার পঁচিশ সালে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। আগের কেসগুলোতে প্রাণহানির সংখ্যা কম হলেও এবারে ফ্লাইটটা কোনো ফাঁকা জায়গা বা সমুদ্রের উপরে ফেলা সম্ভব হয়নি। শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেও এড়ানো সম্ভব হয়নি ভয়ঙ্কর পরিণতি। বাংলাদেশের এফ সেভেন বিজিআই চীনের তৈরি একটি যুদ্ধ বিমান। মূলত এফ সেভেন সিরিজের অ্যাডভান্স মডিফাইড প্লেন হলো এফ সেভেন বিজিআই। সাবেক সোভিয়েত ইউনিয়নের তৈরি মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধ বিমানের বিপরীতে তৈরি করা হয় এফ সেভেন। মূলত অস্থায়ী সমাধান হিসেবে বাংলাদেশ এগুলো কিনেছিল, যতদিন না বিএফএ এর বহরে এক ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল প্লেন না যুক্ত হয়।
পশ্চিমা দেশগুলোর পাওয়ারফুল যুদ্ধবিমান কেনার বাংলাদেশের সামর্থ্য না থাকায় চীনের সস্তা সামরিক যুদ্ধবিমানগুলোই বাংলাদেশের একমাত্র ভরসা। যেখানে আমাদের ভারতের কাছে আছে S U thirty M K I, Rafale, Mirage, MiG twenty nine, সেখানে এখনও বাংলাদেশ ট্রেনিংয়ের জন্য নির্ভর করে এফ সেভেন বিজিআইয়ের উপর, যেটা চীন দু হাজার তেরো সালে বানানো বন্ধ করে দিয়েছে। উনিশশো ষাট দশকে সোভিয়েত মিগ টোয়েন্টি নাইন ভিত্তিক ডিজাইনের উপর তৈরি এফ সেভেন সিরিজের বিমানগুলো খুবই পুরাতন ডিজাইনের, সেই জন্য এই প্লেন ধ্বংস বা খারাপ হওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। তাই এখানে একটা কথাই বলবো বাংলাদেশের মানুষদেরকে, যারা কথায় কথায় বলে যুদ্ধ করবো ভারতের সাথে, তারা কি জানে তাদের এয়ার ডিফেন্স সিস্টেম কতটা দুর্বল? মাত্র চৌত্রিশ বছরে বাংলাদেশ বিমান বাহিনী বত্রিশটি বড় দুর্ঘটনা ঘটেছে, আর সবকটাই ট্রেনিংয়ের সময় ঘটেছে। বলতে গেলে প্রতি দশকেই মরেছে ফ্লাইট ক্যাডেট এবং স্কোয়াড্রন লিডাররা। যেন বাংলাদেশের পাইলটদের জীবনের কোনো দামই নেই। যদি দাম থাকতোই তাহলে এতবার যান্ত্রিক ত্রুটি কেন হচ্ছে? এখানে প্রশ্ন হচ্ছে, ফলটা কি বিমানের নাকি বাংলাদেশ সিস্টেমের? বাংলাদেশ অনেক বছর ধরে সামরিক বাহিনীর প্রয়োজনীয় অস্ত্র যুদ্ধ বিমানগুলো কিনছে চীন থেকে, তবে এইসব অস্ত্রের যান্ত্রিক ত্রুটি এটা নতুন নয়। দু হাজার চব্বিশ সালে বেজিংয়ের বিরুদ্ধে বাংলাদেশ মিলিটারি করা অভিযোগ উঠে এসেছিল the economic টাইমসে। অভিযোগ ছিল চায়না থেকে যেসব মিলিটারি হার্ডওয়্যার রপ্তানি করা হচ্ছে সেগুলোর বেশিরভাগই স্পেয়ার পার্টসের সমস্যা বা টেকনিক্যাল প্রবলেম থাকছে। কথায় আছে না, চায়না কা মাল যেটা টিকতা নেই। সম্প্রতি চলমান যুদ্ধের দিকে তাকালে দেখা যায় প্রত্যেক যুদ্ধের মেন ফোকাস ছিল এয়ার অ্যাট্যাক এবং এয়ার ডিফেন্স। সেখানে দাঁড়িয়ে বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর প্রতি বছর বাজেট থাকে, তার মধ্যে শুধু এগারো পার্সেন্ট বাজেট থাকে এয়ারফোর্সের জন্য, বাকি উননব্বই পার্সেন্ট বাজেট তাহলে কোথায় যায় আপনারাই ভেবে দেখুন। বাংলাদেশ মিলিটারি তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর কাছে মোট চুয়াল্লিশটি যুদ্ধবিমান রয়েছে। এর মধ্যে রয়েছে ছত্রিশটি চীনা এফ সেভেন এবং সোভিয়েত ইউনিয়নের তৈরি আটটি মিগ টোয়েন্টি নাইন। এছাড়া ট্রেনিংয়ের জন্য রয়েছে ইয়াক ওয়ান থার্টি এবং চীনের এইটটি সেভেন ট্রেনিং যুদ্ধবিমান। এসব নামগুলো অনেক হাইফাই লাগলেও এতে আছে প্রচুর টেকনিক্যাল প্রবলেম। আপনাদের হাসিনা তো বলেই দিয়েছেন, এতদিনে যা করেছি এটাই অনেক। ফ্যাক্ট অনুযায়ী মুজিব ভাস্কর্য, মুজিব কর্নার, মুজিব বর্ষ এবং প্রধানমন্ত্রীর প্রতিটা উদ্বোধনে মোট খরচ হয়েছে প্রায় আশি থেকে পঁচাশি হাজার কোটি টাকা মতো। এসব টাকা যদি আপনাদের হাসিনা আপা ডিফেন্সের কাজে লাগাতো তাহলে ষাট থেকে সত্তরটি American F thirty five Lightning two কিংবা চল্লিশ থেকে পঞ্চাশটি ফ্রান্সের ডাসাল্ট রাফাল কেনা যেত। এখন সর্বশেষ প্রশ্ন হলো, কেন এত ঘন জনবসতি এলাকায় প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল, যেখানে আমাদের ইন্ডিয়াতে কয়দিন আগে একটা বড় প্লেন দুর্ঘটনা ঘটেছিল? এটা নিয়েও একটা ভিডিও বানানো আছে, আপনার উপরের আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। বাংলাদেশ বিমান ঘাঁটির আশেপাশে এত বড় বড় স্কুল কলেজ, মানুষের জনবসতি কীভাবে গড়ে উঠেছে, কীভাবে এই এরিয়ার প্ল্যান পাস হলো? বিগত সরকারের ভুল মাস্টার প্ল্যানের কারণেই এত বড় দুর্ঘটনা থেকে ভুগতে হচ্ছে সাধারণ মানুষের বাচ্চাদের। আপনাদের বাংলাদেশ বলুন আর আমাদের ইন্ডিয়া, সব জায়গাতেই কারাপ্টেড নেতা আছে, যাদের কারণে ভোগে গরিব সাধারণ মানুষেরা। একটা মরুক বা হাজার মানুষ মরুক, এসব নেতাদের কোনো যায় আসবে না, তারা শুধু ক্ষমতার পদেই টিকে থাকতে চায়। সেই জন্য আওয়াজ তুলতে হবে একতার সাথে।